ইন্ডিয়ার অরুণাচল প্রদেশের লোহিত জেলার একটি হিন্দু তীর্থস্থান হল পরশুরাম কুণ্ড। তো হ্যালো গাইস, আমি শতদীপা চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিচ্ছি। চলো আজ আমরা পরশুরাম কুণ্ড ঘুরে আসি। রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে নিয়ে মেপং হোমস্টে একটু ঘুরে বেরিয়ে পড়লাম। ছোট্ট একফালি টি গার্ডেন বাড়ির মধ্যে। জিজ্ঞেস করায় বলল এই টি গার্ডেন বাড়ি সাজানোর জন্যে বানানো। চলো এবারে বেরিয়ে পড়ি। পরশুরাম কুণ্ডে যাওয়ার আগে এখান থেকে এক পেটি জল তুলে নিলাম। অরুণাচল আসলে সবসময় কাছে খাওয়ার আর জল রাখবে, কারণ এখানে খাবার পাওয়া যায় না বললেই চলে। এখন ঢুকছি পরশুরাম কুণ্ডের রাস্তায়। এখন যাচ্ছি পরশুরাম কুণ্ড দেখতে। শিব মন্দির, কামধেনু মন্দির সব পেরিয়ে যাচ্ছি পরশুরাম মন্দিরের দিকে। মন্দিরে ঢোকার আগেই এনারা আমাদের স্বাগত জানালেন।
মন্দিরের সাধুরা এখানে বসে ভগবানের নাম করছেন। বাহ, কি দারুণ ভিউটা! ঢুকে পড়েছি পরশুরাম মন্দিরে। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। মন্দিরের ওপরের দিকে বিষ্ণুর সব অবতারেরই ছবি রয়েছে। মন্দিরটি খুব সুন্দর। মন্দিরে ঢোকার মুখেই সামনেই পরশুরামের এই বড় বিগ্রহটি রয়েছে। প্রতি বছর শীতকালে, বিশেষ করে মকর সংক্রান্তির দিনে হাজার হাজার ভক্ত এই পবিত্র স্থানে স্নান করতে যান। এই সুন্দর স্থানের পেছনে কিন্তু অনেক পৌরাণিক কাহিনী রয়েছে। এবারে যাচ্ছি পরশুরাম কুণ্ড দেখতে। এখানে থ্রি সেভেন্টি মতো সিঁড়ি রয়েছে। চলো পরশুরাম কুণ্ডে যাই। এই পরশুরাম মন্দির, এই হচ্ছে নারায়ণ মন্দির, আর এইদিকে হচ্ছে বজরংবলী মন্দির।
আর আমরা এদিকে সিঁড়ি দিয়ে উঠে যাব পরশুরাম কুণ্ডের দিকে। বিষ্ণুর ষষ্ঠ অবতার হলেন পরশুরাম। তার পিতা ঋষি যমদগ্নির আদেশে তার মা রেণুকার শিরচ্ছেদ করেছিলেন পরশুরাম। যেহেতু মাতা হত্যার মতো অপরাধ তিনি করেছিলেন, তাই তার হাতে তার কুঠারটি আটকে যায়। তার আনুগত্যে সন্তুষ্ট হয়ে তার পিতা তাকে একটি বরদান করেন এবং তিনি মাকে পুনরুজ্জীবিত করার অনুরোধ করেন। এমনকি তার মা পুনরুজ্জীবিত হওয়ার পরেও সেই কুঠারটি তার হাত থেকে সরানো যায়নি। তিনি তার অপরাধের জন্যে অনুতপ্ত হন এবং সেই সময় বিশিষ্ট ঋষিদের পরামর্শে লোহিত নদীর তীরে পবিত্র জলে হাত ধোয়ার জন্য আসেন।
এই চলে এসেছি পরশুরাম কুণ্ডে। এই হচ্ছে পরশুরাম কুণ্ড,
এই জলে হাত ডোবানোর সাথে সাথেই কুঠারটি তার হাত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। যে স্থানে পরশুরাম হাত ধুয়েছিলেন, সাধুদের কাছে এটি পরশুরাম কুণ্ড নামে পরিচিত হয়।
অসাধারণ ভিউ, দারুণ জায়গা, প্রচন্ড হাওয়া।
ওই যে ওটা লোহিত ব্রিজ, এখান থেকে বেরিয়ে ওই ব্রিজেই যাব। এখন পরশুরাম কুণ্ড থেকে বেরিয়ে যাচ্ছি।
এসো।
ওই যে দেখা যাচ্ছে পরশুরাম মন্দির। Wow, awesome view.
এখন আমরা চলে যাব রোয়িং। আজ রাতটা রোয়িংয়েই স্টে করব। Life is short and the world is wide. তাই জীবন থাকতে একবার সবার অরুণাচল আসাই উচিত। আমি কথা দিতে পারি, অরুণাচলের সিনিক বিউটি সকলকে মুগ্ধ করবেই। পৌঁছে গেছি রোয়িংয়ে। এটি আমাদের ভিলা। আজ রাতটা আমরা এখানেই থাকবো। আজ এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাথে থেকো। আর অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল বাটনে প্রেস করো, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ছোট্ট করে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আরও অনেক জায়গার ভিডিও রয়েছে আমার চ্যানেলে, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া রইল, চাইলে ঘুরে আসতে পারো। Thanks for watching. Bye bye.